যেসব কারণে মাজারগুলোকে ভেঙে ফেলা ফরজ ফরজ হয়ে গেছে আজকে, এই বিষয় সম্পর্কে আমরা আজকে আলোচনা করব ইনশা আল্লাহ। আমরা দেখেছি মিডিয়ার মাধ্যমে যে আজকে মুসলমানেরা দেশ স্বাধীন হওয়ার পরে আজকে তারা মাজারগুলোকে ভেঙে ফেলতেছে। কেন তারা এই মাজারগুলোকে ভেঙে ফেলতেছে? আমার মতে, আমার ছোট্ট জ্ঞানে, আমার ক্ষুদ্র জ্ঞানে এই মাজারগুলোকে ভেঙে ফেলা ফরজ, এগুলোকে ভেঙে চুরমার করে দিতে হবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সমর্থন করেন নাই, সাহাবায়ে কেরাম যেটাকে কখনো দিন মনে করে নাই, আজকে আমরা সেটাকে দিন মনে করতেছি, সেটাকে আঁকড়ে ধরেছি। সেখানে অনুষ্ঠান, আচার অনুষ্ঠান, সেখানে মেলা বসিয়ে বিভিন্ন ধরনের অবৈধ কাজ আল্লাহর অলিদের কবরে আল্লাহর অলিদের সাথে বেয়াদবি করা হয়ে যাচ্ছে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। তাহলে যেসব কারণে মাজারগুলো ভেঙে ফেলা ফরজ, মাজারগুলোকে ভেঙে ফেলতে হবে, কখনো মাজার বানানো যাবে না, মাজার তৈরি করা যাবে না। এবং যারা মাজারকে তৈরি করার জন্য, যারা মাজারের পক্ষে যারা স্লোগান দিচ্ছে, এদেরকে বাংলার জমিন থেকে এদেরকে তাড়াতে হবে। কারণ তারা যে ব্যক্তিগুলো ওই কবরগুলোতে শুয়ে আছে, তারা কখনো তাদের মঙ্গল কামনা করতেছে না, বরং তারা তাদের ক্ষতি করতেছে। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, আজকে মাজারগুলো যেসব কারণে ভেঙে ফেলা ফরজ, প্রথম নম্বরে হলো এই মাজারগুলোতে আজকে যে হারাম কাজটা, যে অবৈধ কাজটা সব থেকে বেশি হচ্ছে, যেটা পৃথিবীর মধ্যে সব থেকে যেটা সব থেকে যেটা বড় জঘন্যতম জঘন্যতম পাপ, মহাপাপ, মহাজুলুম যেটাকে বলা হয়েছে, সেটা হলো শিরিক। এই মাজারগুলোতে আজকে সব সময় শিরিকের কাজ হয়। মানুষ সেই মাজারগুলোতে যাওয়ার পর, আমি দেখেছি চট্টগ্রামের বাইজিদ বোস্তামির মাজারে, সেখানে কবরের পাশে মানুষ দাঁড়িয়ে নামাজ পড়তেছে, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। এরপরে মানুষ সেখানে দোয়া করতেছে, নিজের জন্য চাচ্ছে, আগরবাতি লাগিয়েছে, মোমবাতি লাগিয়েছে, কত উঁচু গম্বুজ তৈরি করেছে সুন্দর করে, এর উপরে মশারি দিয়েছে, কত সুন্দর কাপড় দিয়েছে, এরপরে আপনার কত সুন্দর বাতি লাগিয়ে দিয়েছে কবরে। ভাই, কবরে এসব করার কি দরকার? আল্লাহর ওলি সেখানে শুয়ে আছে, আলহামদুলিল্লাহ, ভালো কথা, আল্লাহ তাআলা তার কবরটার যেন জান্নাতুল ফিরদৌসে নসিব করে দেয়, বলি আমিন। কিন্তু এই কবরকে লক্ষ্য করে, এই আল্লাহর অলির কবরকে লক্ষ্য করে সেখানে সুন্দর করে জাঁকজমকপূর্ণ করে সাজিয়ে সেখানে এক ধরনের স্বার্থন্বেষী মানুষ নিজের স্বার্থ হাসিলের জন্য, নিজের পকেটকে ভারী করার জন্য এসব তারা তাদের জীবিকার মাধ্যম হিসেবে গ্রহণ করে সেখানে তারা খানকা, দরবার, মাজার তারা সাজিয়েছে। সাজানোর পরে মানুষেরা সেখানে আসে, টাকা দেয়। আরে ভাই, আপনি কারে টাকা দিচ্ছেন? যাকে আপনি টাকা দিচ্ছেন সে তো মারা গেছে। মৃত মানুষ কি খাইতে পারে? সে কি খাবে সেই টাকা দিয়ে? এরপরে সেখানে ছাগল দেয়, গরু দেয়, মুরগি দেয়, বিভিন্ন ধরনের প্রাণী দেয়, সেখানে মানুষ দান করে, সেখানে মানুষ মান্যত করে। সম্পূর্ণভাবে এটা হারাম। আপনি কার জন্য দান করলেন? কার জন্য, কোথায় আপনি মান্যত করলেন? এসব কারা খাবে?
যারা থলি ধরে বসে আছে, যে সমস্ত স্বার্থন্বেষী মানুষের এসব তৈরি করেছে, এসব তারা খাবে, আপনি তাদেরকে খাওয়াচ্ছেন। এসব করা সম্পূর্ণভাবে হারাম, সম্পূর্ণভাবে হারাম, সম্পূর্ণভাবে হারাম। আজকে যারা প্রেস ক্লাবের সামনে বিভিন্ন জায়গায় যারা আজকে শিরিকের পক্ষে, মাজারের পক্ষে যারা আজকে সাফাই গাইতেছে, বুঝতে হবে এরা মুশরিক, এরা মুশরিক, এরা মুশরিক। যারা মাজারকে যারা সমর্থন করে এরা কি মুশরিক। কারণ এই মাজারগুলো আজকে শিরিকের আড্ডাখানা হয়ে গেছে। এখানে মানুষ যে নিজের জন্য চায়, যে জায়গায় মানুষের জন্য অমঙ্গল, মানুষের জন্য ক্ষতি, যে জায়গাটা ওটা ভেঙে ফেলা ফরজ। আপনার যে মাজারগুলোতে আজকে শিরিকের কাজ হচ্ছে, আপনার লালন শাহ মাজারে বলেন, বিভিন্ন শাহ পরান, বিভিন্ন ধরনের মাজারে আজকে দেখবেন সন্ন্যাসী তৈরি হয়েছে, খাওয়া দাওয়া নাই, কিছুই নাই, গোসল করা করি নাই, বছর কাপড় বছরের পর বছর গোসল করে না, গায়ে দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে। এরা রাতের বেলায় মোয়ার টানে, গাঁজা টানে, আপনার ইয়াবা খায়, বিভিন্ন ধরনের মাদক তারা সেবন করে, আর মানুষের টাকা দিয়ে তারা এই সমস্ত অবৈধ কাজ তারা করে। আজকে এই মাজারগুলোতে আপনার রম রমরমা মাদকের ব্যবসা চলছে। নারী পুরুষ তারা এই মাজারগুলোকে আজকে তারা তাদের জন্য নিরাপদ জায়গা হিসেবে তারা সাব্যস্ত করেছে। এরপরে আপনার এই মাজারগুলোতে আমার ভাইগণ বন্ধুগণ আমার শিরিকের কাজ যেটা হচ্ছে সব থেকে বেশি ভয়াবহ, সেটা হলো মানুষ আজকে মাজারগুলোকে এমনভাবে তারা বিশ্বাসযোগ্য বানিয়েছে যে আমি যদি মাজারে গিয়ে চাই আমি কখনো ফেরত যাব না, আমি কখনো শূন্য হাতে ফিরবো না, আমার মনের আশা পূরণ হবেই। আমি যদি মাজারে গিয়ে চাই যে আমার সন্তান নাই, আমার সন্তান হবেই। আমি যদি মাজারে গিয়ে চাই আমার অভাব অনটন, আমার মাজারে গিয়ে চাইলে এটা আমার দূর হয়ে যাবেই। নাউদুবিল্লাহ, নাউদুবিল্লাহ, নাউদুবিল্লাহ। আরে ভাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা মারা গেছে, যারা মৃত্যুবরণ করেছে, এরা সব থেকে বেশি অসহায়। এদের মতো অসহায় আল্লাহর দুনিয়াতে আর কেউ নাই। যারা মারা গেছে, যারা মৃত মানুষ, এরা সব থেকে বেশি অসহায়। অথচ এই মৃত মানুষের কাছে গিয়ে আজকে আমরা চাচ্ছি, নাউযুবিল্লাহ। এটা মানুষের বিবেক বহির্ভূত, বিবেক বর্জিত মানুষ কতটা জ্ঞান শূন্য হলে, জ্ঞানহীন হলে এরকম কাজ করতে পারে। আরে ভাই, যেখানে সবকিছু দেওয়ার মালিক তো হলেন আল্লাহ। দুনিয়ার কোনো ডাক্তার, দুনিয়ার কোনো ওষুধ, দুনিয়ার কেউ সন্তান দিতে পারে না, একমাত্র দিতে পারেন কে? আল্লাহ তাআলা। অথচ আল্লাহ তাআলার কাছে না চেয়ে মানুষ কার কাছে চাচ্ছে? অলির কাছে চাচ্ছে, মাজারে গিয়ে চাচ্ছে। আপনার অভাব আপনি আল্লাহর কাছে চান, নামাজ পড়েন আপনি আল্লাহর কাছে চান। যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা আজান এবং ইকামতের মাঝখানে যারা দোয়া করে, এই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না, এই দোয়াটা সরাসরি আল্লাহ তাআলা কবুল করে নেয়। আপনি আল্লাহর কাছে চান, কিন্তু আল্লাহর কাছে সরাসরি না চেয়ে কার কাছে চাচ্ছে? অলির কাছে গিয়ে চাচ্ছে, বাবা আমার এটার দরকার, বাবা আমার ওটার দরকার, বাবা আমার এ লাগবে সে লাগবে, এভাবে তারা চাচ্ছে। তো এটা করা হলো সম্পূর্ণভাবে শিরিক। আল্লাহর কাছে না চেয়ে অন্য কার কাছে চাওয়া, আল্লাহর কাছে না চেয়ে অন্য কার কাছে চাওয়া, এটা সম্পূর্ণভাবে শিরিক। যারা এই শিরিক করলো তারা মুশরিক হয়ে গেল। আর আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, যারা মুশরিক তারা সবসময় অপবিত্র, এরা কখনো পবিত্র হতে পারে না। আল্লাহ তাআলা নিজেই বলে ইন্না শিরক লাযুলমুন আযীম, শিরিক হলো অত্যন্ত একটা মহা একটা জুলুম, মহা একটা জুলুম। এবং আল্লাহ তাআলা বলেন যে যারা শিরিক করবে আমি আল্লাহ চাইলে সব গুনাহ মাফ করে দিতে পারি, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ কখনো মাফ করব না। রব্বুল আলামিন বললেন, যারা শিরিক যারা করে, ওমা ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার, যারা শিরিক যারা করে, আল্লাহ তাআলার সাথে যারা অংশীদারিত্ব যারা সাব্যস্ত করে, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দিলাম এবং আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামটা ওয়াজিব করে দিলাম। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। তাহলে আল্লাহ ছাড়া অন্য কোনো কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না, কোনো মাজারের কাছে চাওয়া যাবে না, পীর বাবার কাছে চাওয়া যাবে না, ফকিরের কাছে চাওয়া যাবে না, দরবেশের কাছে চাওয়া যাবে না। চাইতে হবে একজনের কাছে, তিনি কে? আল্লাহ তাআলার কাছে। এজন্য সম্মানিত হাজিরিন, এই মাজারগুলোকে আজকে ভেঙে ফেলা দরকার। এগুলো হয়ে গেছে বেদাতের আড্ডাখানা। আপনি এমন একটা মাজার দেখাতে পারবেন না যেখানে অবৈধ কাজ হয় না, আপনি এমন একটা মাজার দেখাতে পারবেন না যেখানে শিরিক হচ্ছে না, আপনি এমন একটা মাজার দেখাতে পারবেন না যেখানে বেদাত হচ্ছে না, আপনি এমন একটা মাজার দেখাতে পারবেন না যেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা, অবাধ বিচরণ নাই। নাউদুবিল্লাহ, নাউদুবিল্লাহ, নাউদুবিল্লাহ। এক ধরনের এক শ্রেণীর স্বার্থান্বেষী মানুষ তারা সেখানে গেড়ে বসেছে এবং তারা এটাকে নিজের বাপদাদার সম্পত্তি, পৈতৃক সম্পত্তি ভেবে তারা এখানে খানকা শরীফ তৈরি করে, তারা এখান থেকে তারা তাদের স্বার্থ হাসিল করতেছে। এবং এই মাজারগুলোতে আজ গান বাজনা হচ্ছে। আর ভাই, যে গান বাজনা সম্পূর্ণভাবে হারাম, অথচ এই মাজারগুলোতে কি হচ্ছে? গান বাজনা বাজায়, ঢোল বাজায়। শাহপরানের মাজারে আপনার কয়েকটা মাজার ঘোষণা দিয়েছে যে এই মাজারগুলোতে আর গান বাজনা হবে না। তারা সাপ্তাহিকভাবে, মাসিকভাবে বিভিন্ন সময় তারা ঢোল তবলা বাজিয়ে তারা আল্লাহর অলিদের তারা অসম্মান করেছে। তো যে গান বাজনা, ঢোল তবলা এসব হলো শয়তানের যন্ত্রাংশ বলা হয়েছে, অথচ এই আল্লাহর অলিদের মাজারে তারা কি করে? এই ঢোল তবলা বাজায়। নাউদুবিল্লাহ, নাউদুবিল্লাহ, নাউদুবিল্লাহ। দেখেন মানুষের বিবেক, অথচ তারা মুসলমান। এ কারণে তো বলা হয়েছে যে হিন্দুরা তাদের তাদের ধর্ম নির্বিঘ্নে পালন করবে। এই কারণে এটা আল্লাহ তাআলার নির্দেশ, লা ইকরাহা ফিদ্দিন, কারো ধর্মের ব্যাপারে কোনো জোর জবরদস্তি, কারো ধর্মের ব্যাপারে কোনো বিঘ্ন ঘটানো যাবে না, যে যার ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করবে, এটা হলো আল্লাহ তাআলার নির্দেশ। অথচ আজকে মুসলমান হওয়ার পরে মানুষ কতটা জ্ঞানশূন্য হয়ে গেছে যে মাজারে গিয়ে আল্লাহর অলির কবরে গিয়ে গান বাজনা করে, আল্লাহর অলির কাছে গিয়ে চায়। নাউদুবিল্লাহ, নাউদুবিল্লাহ। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে, বলি আমিন।